এটা করতে পারলি? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেকদিন পর, অনেকদিনই প্রায় ভিডিও করা হয়নি আমার, কারণ বাড়িতে রং হচ্ছিল, সেই কারণে অনেকদিনই কোনো ব্লগ করা হয়নি। তো আজকে আমার বোন এসছে, মা এসছে, তো সেই কারণে ভাবলাম একটা ওদের prank করব। প্র্যাঙ্কটা অ্যাকচুয়ালি করবো আমার বোন আর আমার তোমাদের দাদা ভাই, মানে আমার হাজব্যান্ডের উপর প্র্যাঙ্কটা করবো। তো ওরা ওই ঘরে আছে, মায়ের ঘরে। তো আমি এখানে রেডি হয়েছি, একটু বোনকে বললাম চল রিলস বানাবো, সেই কারণে রেডি হয়েছি। তো এখন আমি ক্যামেরাটা এখানে সেট করে দেবো, দিয়ে কৃষ্ণায় বলবো চল লুডো খেলবো আগে, তারপর রিলস করব। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে, তো আমি হাতের মধ্যে একটু হ্যান্ড ওয়াশ নিয়ে রাখবো, তো সেটাকে হ্যাচু করবো। ওরা ভাববে যে আমি শিখিনি বা সেরকম কিছু ওদের গায়ে দিচ্ছি। তো সেই রিয়াকশানটা কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি ক্যামেরাটা সেট করে নিই, এখানে সেট করে তারপর ওদেরকে ডাকবো। কি গো, আসো না লুডো খেলবো। হোমা, ওকে প্যান্টটা পরিয়ে দাও তো। এই অঙ্কিতা,
হ্যাঁ বল।
লুডো খেলবো, আয় না একটু লুডো খেলবো, তারপর রিলস করবো, আয়। অনেকদিন লুডো খেলি না, তুই এসছিস, আয় একটু লুডো খেলবো ফোনে।
এখানে করা ছিল তো।
ঠিক আছে,
রিজুর ফোন নিয়ে চলে এসেছে, আসছে।
জিজুকে দাও।
ডাকছে তো তোমাকে।
অনেকদিন লুডো খেলি না, অনেকদিন। বাবা প্যান্ট পরে দি, কেউ একটু প্যান্ট পরে দিত। হ্যাঁ, তা আমার কোলে বসো, আমার কোলে বসো, আমরা লুডো খেলবো। ওই বাবার ফোনে খেলবো।
কি
লুডো খেলবো অনেকদিন খেলি।
চার্জ নেই তো?
একদম খেলে, ও বলছে খেলে আমরা রিলস করবো, এখানে বসো, খেলে আমরা দুজনে রিলস করবো।
কোথায় গেল? আমি বললাম কি সারা করবি?
একদম খেলো না প্লিজ।
হ্যাঁ, এদিকটা বসো, আমি এদিকটা বসি।
আরে রিলস করবো বলে, এখানে বস, আমার পাশে বস।
না চলো না, বাবা দে ফোনটা দে, তুমি খেলবে তো শোনা?
হ্যাঁ প্যান্ট পরিয়ে
থাকো বলবো আমি।
দরজাটা দিয়ে দাও। কি বলে,
না না লুডো চালাও না, ফোন কেন রাখবো? এই কি রে তোরা কি করবো?
কিছু করছিস না তো?
লুডো খেলবি না তো তোরা? একদম লুডো খেলবো দে। আর তুই কি লুডো খেলবে কি খেলবে না? আমি রিলস করার টাইম হয়ে যাচ্ছে। অঙ্কিতা তখন থেকে বলছে লুডো খেলবে।
দাও দাও দাও, একজন খেলে চলে যায়। পাসওয়ার্ড বলো।
দে আমি তুলে দিচ্ছি, আমি জানি পাসওয়ার্ড। লুডো গেমটা আছে তোমার ডাউনলোড করা? হ্যাঁ কেমন? এই তো লুডো কি, চালু করো। তিনজনে খেলবো, তিনজনে হবে তো? অঙ্কিতা চালু করো। দাও। কি হলো তোমাদের? আমার মুখের দিকে তাকাচ্ছিস কেন?
কিছু করছিস না তো সত্যি বল?
কি করবো রে?
আমার তো মনে হচ্ছে কিছু করছে।
মোবাইলটা কোথায়? মোবাইলটা কোথায়?
আমার মোবাইল মায়ের ঘরে।
চার্জ হচ্ছে। ও মায়ের ঘরে
আমার তো নেট ভরে দিয়েছিল, তুমি নেট তো শেষ হয়ে গেছে।
বলে দিলাম না,
কখন ভরে দেবে?
হচ্ছে না।
নেটটা খুলেছিস? তুই কি গানে রিলস করবি আজকে?
জায়গা ব্যথা গো।
হচ্ছে না কেন? এটা কেন দেখাচ্ছে কেন? এই কিভাবে করে কর। কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। আমি কত বেলায় স্নান করেছি।
তিনজনে থাকবে না,
ও বলেছে লুডো খেললে থাকবে, প্রতিদিন লুডো খেলবে তবেই থাকবে, ওই জন্য আমি লুডো খেলতে বলছি।
দুদিন উঠে গেলে তারা থাকবে। এই বলে জামা প্যান্ট আননি,
তোমার জামা প্যান্ট পরবো আবার কি?
আমার জামা প্যান্ট। হ্যাঁ হয়ে যাবে।
না লুডো চলো,
এই দে দে স্টার্ট কর, আমি স্টার্ট করছি।
আমি এ নেবো রেড।
ওইভাবে খেলা হয়নি কি?
দে আমি চলছি।
আচ্ছা ওকে তো, ওকে ও একবার খেলবে।
চাল
আমার কি কাশি সত্যি হয়ে গেছে আজকে, এই এত বেলায় রোজ স্নান করছি।
দাঁড়া,
কি লাগালি এটা?
সত্যি হয়েছে, সরি সরি।
কি
আমার গায়ে পড়ছি না, আমার গায়ে
ও মা, সিগনি লাগিয়ে দিয়েছে
দিদি,
এই দেখ।
আমার হাতে পুরো সত্যি, আমার হাতে পুরো সত্যি।
তুই prank করছিলিস আমাদের সাথে? এটা করতে পারলি তুই? হ্যাঁ,
prank হচ্ছে, ক্যামেরা ওদিকে, ওই দেখ,
এটা করতে পারলি?
না হাই বলো, হাই বলো।
পুরো ফেসে গেছি আজকে ব্যাংক।
তোমরা বুঝতে পেরেছিলে সিগনি এটা? তোমরা সিগনি ভেবেছিলে?
না, সিগনি ভেবেছিলাম।
এটা হ্যান্ড ওয়াশ ছিল।
জিজু ক্যামেরা দেখতে পেয়ে গেছে।
তো গাইস কেমন লাগলো আজকের ভিডিওটা? ও ক্যামেরা তুমি কি করে দেখলে? কখন দেখলে ক্যামেরাটা?
কি এক্ষুনি আমি তো বলছি
আমি ওখানে,
আমি বুঝতেই পারিনি ক্যামেরা রেখেছে।
না, আমি বলছি না, আমি বুঝতে
তুমি বুঝতে পেরেছো?
আমি ওই ঘরে বললে জিজুকে ডেকে আন, আমি বললে জিজুকে ডেকে আন।
কিছু করছে একটা,
তো গাইস আজকে প্ল্যানটা ছোট মোটো ছিল, তো নেক্সট টাইম চেষ্টা করবো ভালো করে প্ল্যান করার।
আমি বুঝতে পেরেছি, আমি বলছি না বারবার করে,
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।
আমি বলছি না একবার।